বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তম দায়িত্বশীল জনপ্রিয় রাজনৈতিক দল। জিয়াউর রহমান সাহেবের হাতে গড়া এই দলকে ধ্বংস করার জন্য দেশি বিদেশি চক্রান্তকারীরা বারবার চেষ্টা করেছে, কিন্তু বিএনপির বিন্দুমাত্র ক্ষতি তারা করতে পারেনি। কারণ একটাই, বিএনপি রাজনীতি বাংলাদেশের মানুষের সাথে মিলেমিশে থাকা রাজনীতি। বিএনপি রাজনীতি বাংলাদেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে থেকে রাজনীতি করার নামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অত্যন্ত বিচক্ষণ ছিলেন, দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন। সারা বাংলাদেশের মানুষ যেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিএনপি করতে পারে, সেই জন্য উনি ওনার জীবদশায় বিএনপিকে ঢেলে সাজিয়েছেন। ঠিক তেমনি ভাবে 1980 সালে এই কৃষক দলকে উনি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশের কৃষকদের ভাগ্য পরিবর্তনের জন্য যে সংগঠনটি কাজ করবে তার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। বিএনপি বরাবরই কৃষক বান্ধব একটি দল। আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের অবহেলিত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, এই দেশের মানুষকে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করার জন্য নিজে কোদাল হাতে নিয়ে খাল খনন করেছেন। আমাদের পরিত্যক্ত জমিগুলোকে উনি কৃষিকাজের আওতায় এনে উনি বাম্পার ফলন করার জন্য কৃষকদের উৎসাহিত করেছেন। এক ফসলের জায়গায় যেন একাধিক ফসল হয়, সেই জন্য সার বীজ থেকে শুরু করে নতুন প্রযুক্তির সাথে মানুষ কৃষকদেরকে পরিচয় করিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিয়াউর রহমান বর্তমানে যখন রাষ্ট্রের প্রধানমন্ত্রী দায়িত্ব নিয়েছিলেন, খেয়াল আছে কিনা আপনাদের, 91 সালে এই কৃষকদেরকে রক্ষার জন্য 5,000 টাকা কৃষি ঋণ সুদ সহ মওকুফ করেছিলেন। শুধু তাই নয়, কৃষকদের যতগুলি বাধা ছিল সমস্ত বাধা অপসারণের জন্য রাষ্ট্র যেন পাশে দাঁড়ায় সেই উদ্যোগ বেগম খালেদা জিয়া নিয়েছিলেন। আপনারা লক্ষ্য করছেন আজকে আমাদের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই পালিয়ে যাওয়া শেখ হাসিনার দুঃশাসনের শিকার হয়ে লন্ডনে অবস্থান করে ভার্চুয়ালি যতগুলি সভা সমাবেশে অংশগ্রহণ করছেন, আগামী দিন যদি জনগণের ভোট দ্বারা বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, অন্যান্য সেক্টরের ন্যায় এই কৃষক সমাজের জন্য বিএনপির ভাবনা, চিন্তা, চেতনা।
কৃষক দলের জন্মদিন, শুভ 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 দিন, কৃষক দলের জন্মদিন।